আমাদের আজকের গল্পটি অনেক অনেক ভালো হতে চলেছে, তো সবাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের গল্পটি আপনার কাছে অনেক ভালো লাগবে, হতে পারে আপনার হৃদয় ছুঁয়ে যেতেও পারে। তো সবাই মন দিয়ে পুরো গল্পটি শুনবেন। তো চলুন শুরু করা যাক। এসব কি রান্না করেছ রিফা? খাবারে কি ঝাল একেবারে সব ঢেলে দিয়েছ? তুমি জানো না আমি ঝাল খেতে পারি না?
কি বলছো এসব তানভীর? আমি তো তরকারিতে ঝালের পরিমাণ ঠিকঠাকই রেখেছি, তবে ঝাল লাগলো কিভাবে?
অবাক ভঙ্গিতে বলে ওঠে রিফা। তবে কি আমি মিথ্যা বলছি? বাহ, মুখে মুখে তর্ক করতেও শিখে গেছ। দিন দিন তোমার এমন অধপতন দেখে আমি বেশ বিস্মিত রিফা।
তানভীর, তুমি এমন করছো কেন? তুমি তো কখনো আমার সাথে এমন উচ্চস্বরে কথা বলনি আগে।
আমি এই মুহূর্তে তোমার উপস্থিতি আর সহ্য করতে পারছি না, উঠছি আমি।
তানভীর, তানভীর পাঁচটা মিনিট বসো, আমি তোমাকে নতুন করে কিছু বানিয়ে দিচ্ছি। তানভীর,
গটগট পায়ে ডাইনিং রুম ত্যাগ করে তানভীর। হয়তো ইতিমধ্যে বাসা থেকেও অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেছে সে। একটা চেয়ার টেনে ধপ করে তাতে বসে পড়ে রিফা। গভীর ভাবনায় ডুব দেয় সে। সে তো ঠিকঠাকই ঝাল দিয়েছিল, তবে ঝাল বেশি হলো কিভাবে? আচ্ছা, তানভীর কি তাকে এই কথাগুলো দ্বারা অন্য কিছু টাচ দিতে চেয়েছে? ভাবনার ছেদ ঘটিয়ে রিফা তরকারি বাটি থেকে একটুখানি তরকারি মুখে নিয়ে ঝালের পরিমাণ আন্দাজ করার চেষ্টা করে। না, তরকারিতে তো ঝালের পরিমাণ ঠিকই আছে, তবে তানভীর মিথ্যা বলল কেন? ইদানিং তানভীর বড্ড এড়িয়ে চলে তাকে। তাদের এই দুই বছরের সংসারে তো আগে কখনো এমনটা করেনি তানভীর, তবে ইদানিং কি এমন হয়েছে তার? বুকটা ধক করে ওঠে রিফার। ক্লান্ত শরীরে ঘামে ভেজা শরীরে সবেমাত্র বেডরুমে প্রবেশ করে গলার টাই খুলতে ব্যস্ত তানভীর। হাতে এক গ্লাস পানি নিয়ে রুমে প্রবেশ করে রিফা।
একটা জিজ্ঞাসা করতে পারি কি তানভীর? যদিও এখন উচিত না বলা। তুমি অনেক ক্লান্ত, কিন্তু বিশ্বাস করো সারাদিন মনের মধ্যে এমন খচখচ করেছে।
হাতের পানি ভর্তি গ্লাসটা বেডের পাশে ছোট টেবিলটার ওপর রেখে এক নাগাড়ে কথাগুলো বলে ওঠে রিফা। কি এমন কথা?
তানভীর, তোমার কি কিছু হয়েছে? তুমি ইদানিং আমাকে ইগনোর করছো, হুটহাট রুট ব্যবহার করছো। কি এমন করেছি আমি বলতে পারো?
টাইটা খুলে বেডের ওপর রেখে প্যান্টের পকেটে হাত গুজে দাঁড়ায় তানভীর। সত্যিটা বলবো?
হুম, আমি সত্যিটা শুনতে চাইছি তানভীর।
আমার তোমাকে আর ভালো লাগে না রিফা, তুমি এখনকার মেয়েদের মতো স্মার্ট না। আমার অফিসে একটা নতুন মেয়ে এসেছে, কত স্মার্ট সে, আমার তো বেশ ভালো লাগে তাকে। আমি এক্স্যাক্টলি কি বলতে চাইছি তুমি তা অবশ্যই বুঝতে পেরেছ, অ্যাম I right? চোখের কোণ উপচে পড়তে চাওয়া অশ্রুজল আগেভাগে মুছে নিয়ে বিস্ময়ে ভরা দৃষ্টিতে তানভীরের দিকে তাকায় রিফা।
তুমি তো সব সময় বলতে তোমার এই সাধারণ মেয়েটাকেই ভালো লাগে। তুমি তো কখনো চাওনি আমি যেন পরপুরুষের সামনে কখনো নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন না করি। আজ তুমি সেই তানভীর আমাকে আনস্মার্ট বলছো? তুমি তো কখনো আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ভালো লাগার দৃষ্টিতে তাকাতে না। তুমি তো খুব জোর গলায় বলতে তোমার জীবনে নাকি এই রিফা ছাড়া অন্য কোনো মেয়ে আসবেই না। তবে আজ এমন পরিস্থিতির শিকার আমার কেন হতে হচ্ছে তানভীর? জবাব দাও।
আসলে রিফা, কখন যে কাকে ভালো লেগে যায় কেউ বলতে পারে না।
থাক তানভীর, আর বলতে হবে না। আমি কালই চলে যাব। তুমি সব ব্যবস্থা করে ডিভোর্স লেটার পাঠিয়ে দিও।
মুচকি হেসে কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায় রিফা। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। নিস্তব্ধ পরিবেশের মাঝে রিমঝিম বৃষ্টির শব্দ পরিবেশটাকে বেশ মাতিয়ে তুলেছে। বারান্দায় রেলিং ধরে এই মনোরম সময়টাকে নিজের মন খারাপের সাথে সখ্যতা করতে ব্যস্ত রিফা। হঠাৎ মায়ের ডাকে হুঁশ ফেরে রিফার। পেছন দিকে না ফিরে বাইরের দিকে দৃষ্টি আবদ্ধ রেখে বলে ওঠে।
কিছু বলবে মা?
এভাবে দিনরাত মনমরা হয়ে পড়ে থাকলে চলবে? নিজের দিকেও তো খেয়াল দিতে হবে। মানুষের জীবনে তো দু একটা দুর্ঘটনা ঘটবেই মা, কিন্তু সেই দুর্ঘটনার রেশ জাপটে ধরে রাখলে তো চলবে না। জীবনকে নতুনভাবে শুরু করতে হবে। তোকে আমি আমার আগের রিফার রূপে চাই, এটাই শেষ কথা। তিন দিন বাদে সীমারা সাজেক যাচ্ছে, সাথে তুইও যাচ্ছিস, এটাই ফাইনাল।
আহা মা, তুমি কি বোকা! আপু আর দুলাভাইয়ের সাথে আমি কেন সেখানে যাব? তারা তো যাবে নিজেদের মতো সময় কাটাতে। আমি কেন তাদের মাঝে অতিরিক্ত বোঝা হয়ে যাব?
এসব কি কথা? আর তুই কি ওদের সাথে একা যাবি নাকি? সীমার ননদ নিপা যাবে, তারপর তোর খালাতো বোন স্পর্শ, আমাদের আরিফ, আরিফা ও যাবে। তাছাড়া তোর এখন একটু রিফ্রেশমেন্ট দরকার, তার জন্য সাজেক বেস্ট। সব এখন থেকেই একটু একটু করে গোছাতে শুরু কর।
কথাগুলো বলেই রিফার রুম থেকে বেরিয়ে যায় রিফার মা। রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই। কটেজের বারান্দায় কাঠের রেলিং ধরে আনমনে বাইরের দিকে তাকিয়ে আছে রিফা। সাজেকের আজকের রাতটা একটু বেশি সুন্দর যেন। আকাশে গোল থালার মতো চাঁদ, কখনো কখনো দলে দলে মেঘেরা এসে চাঁদমামাটাকে ঢেকে দিচ্ছে।
চারপাশে সবুজের সমাগম, মাঝে মাঝে আশেপাশের গাছগাছালির থেকে পাখির কিচিমিচি শব্দ আসছে। তাদের চোখেও আজ ঘুম নেই, আর রিফার চোখেও আজ ঘুম নেই। পুরনো ক্ষতগুলো খানিক বাদে বাদে মাথা চাড়া দিয়ে উঠছে। হঠাৎ পেছন থেকে কেউ রিফাকে জাপটে ধরে কানে কাছে ফিসফিসিয়ে বলে ওঠে, খুব কষ্ট হচ্ছে বুঝি মিসেস তানভীর? চিরপরিচিত কণ্ঠ শুনে মুহূর্তের মধ্যে পেছনে ঘুরে তাকায় রিফা। চোখে একরাশ অশ্রু জলেরা এসে হানা দেয়।
তুমি এখানে কি করে এলে? আর অনুমতি ছাড়া কেন প্রবেশ করেছো?
বউয়ের কাছ থেকে আবার কিসের অনুমতি নেব শুনি?
ছাড়ো আমাকে।
পুনরায় রিফাকে জাপটে ধরে তানভীর। শুভ বিবাহ বার্ষিকী বউ। সত্যি তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই। তুমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তোমার তানভীর তাকায়ও না। তুমি ছাড়া এই তানভীর সত্যিই শূন্য। রেগে আছো তাই না? একটু কষ্টের মাধ্যমে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম আমি। খুব কষ্ট পেয়েছো বউ, তাই না? টলমল চোখে নিচের দিকে তাকিয়ে ওপরে নিচে মাথা নাড়ায় রিফা।
সারপ্রাইজটা এমনভাবে দেওয়ার দরকার ছিল তানভীর? এত কষ্ট কেন দিলে আমাকে? তুমি বোঝো না আমি তোমাকে কত ভালোবাসি? ও হ্যাঁ, আমি কি আর তোমার অফিসের ওই মেয়েটার মতো স্মার্ট বলো?
যদি সত্যি বলি, অফিসে কোনো নতুন মেয়ে আসেনি। একটু মিথ্যা বলেছিলাম আমি, তার জন্য অনেক অনেক সরি। আর আমি আমার এই রিফাকেই ভালোবাসি। তুমি আমার কাছে সাধারণের মাঝেও অসাধারণ, যাকে বলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। তানভীরের সাথে তাল মিলিয়ে রিফাও হেসে দেয়।
ধ্যাত,
হেসে উঠে তানভীরের বুকে মৃদু ধাক্কা দেয় রিফা। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ হতেই তানভীর এবং রিফা দুজনেই দরজার দিকে এগিয়ে যায়। রিফা দরজা খুলতেই রিফার বাবা মা, বোন, দুলাভাই, সব কাজিনেরা হৈহুল্লোড় করে রুমের ভেতরে প্রবেশ করে। সকলে একসাথে বলে ওঠে, শুভ বিবাহ বার্ষিকী। রিফা অবাক ভঙ্গিতে বলে ওঠে,
তোমরা তাহলে সব জানতে? আমাকে এত কষ্ট পেতে দেখেও সবাই চুপ ছিলে? যাও, কারোর সাথেই কথা বলবো না।
বলে উল্টো দিকে হাঁটা শুরু করে রিফা।
আরে আরে, কই যাওস? সারপ্রাইজ দেওয়ার জন্য এত প্ল্যানিং করলাম, আর তুই এখন এক ভেংচিতেই সব মাটি করে দিবি? তা তো হতে দিচ্ছি না।
বলেই রিফার হাত টেনে ধরে সীমা। শব্দ করে হেসে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে সীমাকে জড়িয়ে ধরে রিফা। এর মাঝেই তানভীর হাতে একটা সুন্দর কেক নিয়ে রুমে প্রবেশ করে। তানভীর একটা আংটি রিফার সামনে ধরে হাঁটু গেড়ে বসে পড়ে।
আমার এই সিম্পলের মধ্যে গর্জিয়াস রিফা হয়েই আজীবন আমার সাথে থাকবে তো? আর আমাদের এই সাধারণের মাঝেও অসাধারণ ভালোবাসাকে আজীবন অক্ষুণ্ণ রাখতে থাকবে তো সর্বদা আমার পাশে?
হুম, থাকবো।
ওপর নিচ মাথা ঝাঁকিয়ে হেসে দিয়ে বলে ওঠে রিফা। চোখে তার একরাশ আত্মতৃপ্তির অশ্রু চিকচিক করছে। আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।